সবাইকে welcome. আজকে চারটি বিষয়ের ওপর কাট অফ নিয়ে একটা আলোচনা করব। অনেক রিসার্চ করার পরে এটা হয়েছে, মানে আলোচনা অনেকজনের সাথে করে এটা হয়েছে এক কথায়। তো প্রথমে জেনারেল ক্যান্ডিডেটদের আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর শেষে সবগুলোর আমি পরপর একটা চার্ট বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে টোটাল নাম্বার থাকবে written 60, academic 10 and experience 10, out of 80 যে মার্কসটা আসবে সেটা আসবে, ঠিক আছে? প্রথমে Bengali অ্যান্ড English এর জেনারেল ক্যান্ডিডেটদের যে মার্কসটা হতে পারে সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক এক করে দেখতে পারবে। ওভারঅল যে Bengali মেল ক্যাটাগরিতে 65 ±1, রেঞ্জ না দিয়ে একটা নাম্বারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? যদি 55 তুমি রিটেনে পাও আর ফ্রেশার্সের ক্ষেত্রে 10 একাডেমিক যদি পাও, 65 থাকলে তুমি I think দাগ পাবে, ঠিক আছে? আর সেটা দাঁড়িয়ে যাবে ফিমেলদের জন্য 63। তো এটা আমাদের অনেকজনের এক কথায় অনেক জায়গার থেকে ডাটা কালেক্ট করেই প্রেডিক্ট করে আমরা এটা তুলে ধরছি, ঠিক আছে? যেমন সেমন করে তুললাম, একদিনে করলাম তা না, তার জন্য মাঝখানে আমি কোনো কিছু ভিডিও বানাইনি, পুজো গেল তার মধ্যে। তো এই জায়গাটাতে শুধু হাইলাইট করেছি যে কী হতে পারে কি না হতে পারে, সব জায়গাতে একটা প্রবাবিলিটি তুলেছে, ঠিক আছে? আর দ্বিতীয় নাম্বার English, English এ একটু বেশি যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? 66 ধরেছি আমি, এটা কী জন্য দিয়েছি লাস্টে জানতে পারবে, ঠিক আছে? তো প্লাস আর -1, 65 থেকে সেটা 67 মধ্যে থাকবে, এই সেম রিটেন 60-তে এটা আমাদের যারা ফ্রেশার্স তাদের এই ক্যাটাগরিটা থাকবে, ঠিক আছে? তারপর নেক্সট থাকবে হলো ফিমেল ক্যাটাগরি। ফিমেল ক্যাটাগরি থাকছে 64 ±1। আমি বারবার বলছি রেঞ্জ দিচ্ছি না, আমি এত থেকে এত রেঞ্জটা দিচ্ছি না, আমি একদম ডিরেক্টলি প্রেডিক্ট করে যেটা র নাম্বার যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি একদম আউট অফ 80। তুমি যদি এখন ফ্রেশার্স না হও তাহলে তো তোমার আরও 10 নাম্বার যেটা অ্যাড হবে করবে, কিন্তু আমি এখানে 10 নাম্বারটা অ্যাড করছি না, কারণ ফ্রেশার্সরা কোনো 10 নাম্বার পাবে না। একাডেমিক যে এক্সপিরিয়েন্সেরটা, একাডেমিকেরটা পাবে, এক্সপিরিয়েন্সটা পাবে না, ঠিক আছে? এর পরের সাবজেক্টগুলো দেখো, পরের সাবজেক্ট আছে History অ্যান্ড Geography. এবার History জেনারেল ক্যাটাগরির মেল যেটা প্রেডিক্ট করা হয়েছে সেটা 66 ±1, mean 65 to 67 range নেই, প্রেডিক্ট নাম্বার দেওয়া হয়েছে। নেক্সট ফিমেলের ক্ষেত্রে 63 as well as ±1, ঠিক আছে? নেক্সট হলো Geography. Geography মেল ক্যাটাগরি সেটা ধরা হয়েছে 65 মেল ক্যাটাগরিতে জেনারেল ক্যান্ডিডেট, আর যেটা ফিমেল ক্যাটাগরি সেটা 64 ±1, ঠিক আছে? নেক্সট আমরা আরও আছে ওবিসি, AB আছে, এসটি আছে, ঠিক আছে? এরকম করে যদি পরপর করতে থাকি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করবো না, তাই জন্য আমি এসসি ক্যাটাগরিগুলো পরপর করে দিচ্ছি, ঠিক আছে? অনেক এসসি ক্যাটাগরি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, এই জন্য এসসি ক্যাটাগরি করে দিচ্ছি। বাকিগুলোকে না লাস্টে গিয়ে চার্ট করে দেবো, ওটার থেকে তোমরা দেখে নিও, কেননা এত বড় ভিডিও বানানো ঠিক হবে না। নেক্সট হলো ওই যে Bengali মেল ক্যাটাগরিতে, যেটা এসসি ক্যাটাগরি আর কি, মেল, সেটা 61 ±1, ঠিক আছে, এবং ফিমেলে 60 and ±1। Next English male category এসসিতে সেটা 63 ±1, অ্যান্ড ফিমেল যে ক্যাটাগরিতে, মানে এসসি ক্যাটাগরির ফিমেলে সেটা 62 ±1। এবার নেক্সট আমরা দেখে নেবো Geography অ্যান্ড History, এবং বাকি যে ক্যাটাগরি থাকছে ওবিসি প্লাস তোমার আদার্স যে এসটি, ইডব্লিউএস, বাকি সবগুলো আমরা চার্টের মধ্যে করব। খুব লেন্থলি ভিডিও এটা হবে না, শেষ পর্যন্ত দেখো, তোমাদের যা যার মনে হবে কমেন্টে জানাবে, ঠিক আছে। এরপর দেখে নাও এসসি ক্যাটাগরির History, ঠিক আছে, এসসি ক্যাটাগরির History অ্যান্ড Geography পোর্শনটা। আর লাস্টে সবগুলো কিন্তু আমি একবারে দিয়ে দেবো, বারবার বলছিলাম যেটা, সেটা একবারে দিয়ে দেবো। আর সায়েন্স ক্যাটাগরির থেকে আমি কোনো ডাটা পাইনি বা সেভাবে ডাটা অ্যারেঞ্জ করতে পারিনি, তার জন্য ওগুলো আমরা দেইনি, ঠিক আছে। এবার মেল ক্যাটাগরি, মেল ক্যাটাগরি বলছি বারবার, male category SC 63 ±1। Next female, female সেটা 61 ±1, ঠিক আছে। পরের সাবজেক্ট Geography. তো এই সাবজেক্ট থেকে আমরা বেশি অথেন্টিক ডাটা পেয়েছি, ঠিক আছে, কারণ আমাদের চ্যানেলটাই Geography র, ঠিক আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে Geography র ডাটা বেশি অথেন্টিক হওয়ার সম্ভাবনা বেশি। আর এখানে মেল ক্যাটাগরিতে আমরা যেটা দেখেছি, এসসি মেল ক্যাটাগরি Geography র, সেটা 62 অ্যারাউন্ড যাবে, ±1 62 আমরা দেখতে পারবো আশা করি। এবং ফিমেল ক্যাটাগরিতে সেটা 60 ±1। এটা টোটালি প্রেডিক্ট করা আমাদের অনেকগুলো অথেন্টিক ডাটা নিয়ে। এবার তোমাদের যে বাকিগুলো রয়েছে, বাকিগুলো কেমন, বাকিগুলো যেমন আমি এইভাবে দিচ্ছি না, এই ক্যাটাগরিতে এরকম সাজালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দেখো এইভাবে আমি করবো না, এগুলো সাজানো এগুলো দিলেই দেওয়া যেত, আমি এইভাবে দিচ্ছি না। তো পরবর্তী যেগুলো আছে সেগুলো দেখো আমি পরপর দিয়ে দিচ্ছি। Bengali, Bengali র এখানে রয়েছে এসসি ক্যাটাগরিতে, ঠিক আছে, Bengali জেনারেলও আছে, কিন্তু আমি জেনারেল আর এসসিটা সেপারেট করে দিয়েছি, তার জন্য তুমি Bengali এখান থেকে শুধুমাত্র OBC A, OBC B, ST, ঠিক আছে, তারপর ইডব্লিউএস, বাকি এগুলো সব কিছু তোমরা এখান থেকে দেখো, পরপর পরপর এগুলোকে দেখে দাও। আমি মার্ক করে দিচ্ছি, কোনোটা 61, ঠিক আছে, কোনোটা 62 আছে, এভাবে পরপর পরপর সাজানো। আউটার নয়েজগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর পরে দেখো এখানে History ও দেওয়া আছে, History ও এসটি, EWS, এখান থেকে কিন্তু সব ডাটা এইভাবে তুলে দেওয়া হয়নি, ঠিক আছে, অ্যাজ ওয়েল অ্যাজ তুলে দেওয়া হয়নি, অনেক ডাটা অনেক জায়গা থেকে নেওয়া হয়েছে, যার জন্য বলছি এখানকারগুলো তোমরা দেখো। বাকিগুলোর ক্ষেত্রে আমি জেনারেল আর এসসি ক্যাটাগরি চারটে সাবজেক্টের জন্য টোটালটা তুলে ধরলাম, আর বাকিগুলোর আমি একবারে চার্ট দিয়ে দিচ্ছি। চার্টগুলো দেখে দেখে তোমরা কী করবে, নিজের মতো করে সাজিয়ে নাও। যদি তোমাদের মনে হয় যে না এগুলো চার্ট নিয়ে আরও বিশ্লেষণ করো, তাহলে আমি এগুলো নিয়ে আগাবো। কারণ Geography র বাকিগুলো দেখো, Geography সাবজেক্টটারই আমি আবার দিয়ে দিচ্ছি লাস্টে, ঠিক আছে, Geography সাবজেক্টটারই আবার দিয়ে দিচ্ছি। বাকি সাবজেক্টগুলোর এখানে চার্ট করা আছে, বাকি সাবজেক্ট চার্ট অনুযায়ী দেখো। Geography র আমি টোটালটাই দিয়ে দিচ্ছি। ওবিসি ক্যাটাগরির এ অ্যান্ড বি কম্বাইন করেই একবারে দেওয়া হচ্ছে। তো Geography তে ওবিসি ক্যাটাগরি মেলে 63 ±1, আর ফিমেল ক্যাটাগরিতে সেটা 62 ±1, 61 আর 2 এর মধ্যে ছিল, 2ই দেওয়া হয়েছে, কারণ একটু বেশি দিলাম, ঠিক আছে, বেশি দিলে পরে অনেকজন নিরাশ হবে না, আর কম দিলে পরে অনেকজন নিরাশ হয়ে যাবে যে এটা কেন হলো না, বা কোনটা বেশি বা কোনটা কম। এখানে সবথেকে বড় কথা হলো কি, যে কেউ চায় না যে আমি সিকিওর না থাকি, ঠিক আছে, তো তার জন্য অনেকজনের অনেক রকম কমেন্টস এখানে আসবে, ঠিক আছে, যে এটা ভুল, ওটা ঠিক, ওটা ঠিক, এটা ভুল, এরকম করে অনেক কিছু আসবে। তো সর্বোপরি আমাদের যেটা কথা, যেটা আমার মনে হলো বা আমাদের এই শেষমেশ যেটা মনে হলো আমরা সেটা দিয়েছি। লাস্টে Geography এটা টোটালটাও দেখে নাও একবার। আর অনেকজন বলছে বা অনেক জায়গায় শুনতে পাচ্ছি যে, আমিও বলেছিলাম যে 14 দিনের মধ্যেই দেবে, তো 10 অক্টোবরের মধ্যে একটা প্রবাবিলিটি আছে যে Final answer key টা দেওয়ার। তারপরে বিস্তারিত একটা আলোচনা তো সবার থাকবেই, আর আমরা অনেক আলোচনা তো এক ভিডিওতে করা সম্ভব না, তো বাকিগুলো আস্তে আস্তে আসবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.